কবরস্থানের যাতায়াতের রাস্তার বেহাল দশা, প্রায় সংস্কারের দাবিতে এলাকার জনগণ। এই আবেদনটি নিয়ে কথা বলবে এখন কৈয়ারবিল ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের সর্দার ও ইউপি সদস্য।
আমার রাস্তাটা করো না, এটা আগে শহীদ জিয়া সড়কের মাথা আসছিল, এই জন্য রাস্তাটাকে আমার সরকারের মাঝে করো না। এই রাস্তাটা দুটা ওয়ার্ডের কবরস্থান। হাজার হাজার মানুষ।
আমরা দেখতেছি যে এই রাস্তাটা অনেক গুরুত্বপূর্ণ। যে
আমি একে একে তিন মাত্রা দিছি, একে এটা করো না, শহীদ জিয়া সড়কের মাথাতে এটা করো না, এই জন্য আমি তিনটা দরখাস্ত দিয়েছি।
মানে আওয়ামী লীগ সরকারের আমলে যখন আপনি আবেদন করেছিলেন, তখন ওনারা প্রেসিডেন্ট জিয়া, শহীদ জিয়া সড়ক নামকরণ আছে বিধায় এই রাস্তার কাজটা ডেভেলপ হয় নাই, উন্নয়ন হয় নাই, এটাই বলতে চাচ্ছেন?
জি, জি। এসএলের মধ্যে দেখাচ্ছি আমি, আমি সরাসরি আনি দেখাচ্ছি, এদের মধ্যে পিএসআর দেখাচ্ছি।
তার মানে আপনাদের ৮ নং ওয়ার্ডবাসীর সবার দাবি এই রাস্তাটা অতি দ্রুত সংস্কার হোক, উন্নয়ন হোক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
করে নিজে মেটি দিবেল্লাই, আপনি কয়েকবার লাশের মেটি ফোরেমা পড়ে গিয়ে, আর ধরে তুলতে বহুত, বহুত পড়ে গেছে।
দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করব, পাশে একটা পুষ্করিণী রয়েছে, যে গ্রাম্য পুষ্করিণী রয়েছেন, যার কারণে প্রতিনিয়ত এই রাস্তাটা নির্মাণ করা হলো ভেঙে আবার বিলীন হয়ে যায় বর্ষার সিজনে। আর এখানে নিম্নস্থল যখন এখানে বর্ষার সিজনে প্রচুর পরিমাণ বন্যা প্লাবিত এলাকা, যার কারণে এই এলাকাটি প্রায় সময় থাকেন এই অবস্থায়। তাই একটি লাশ নিয়ে মানুষের, মুসলিমের সবচাইতে শেষ জীবন যখন মারা যায়, এই লাশটি দাফন করা হয়।
পুরো এলাকা জুড়ে একটি কবরস্থান, আর এই কবরস্থানে সমস্ত লোকজনের লাশটি দাফন করা হয়।
সেই গুরুত্বপূর্ণ কবরস্থানে যাওয়ার সড়ক আছে একটাই মাত্র। এই সড়ক ঘিরে, এই সড়কে দেখেন, ভেঙে ভেঙে পড়ে গেছে। এখানে একটা লাশ নিয়ে যাওয়ার মতন কোনো জায়গায় নাই, স্থানে নেই। বোঝানোর চেষ্টা করবো চকরিয়া উপজেলা প্রকল্প বাস্তবায়ন
কর্মকর্তাদের কাছে একটাই দাবি,
কেন সংস্কার হয় নাই? এটি প্রশ্ন এলাকাবাসীর। আসলে এইখানকার লাশটা নিয়ে যেতে হলে একটি, যে আমরা যেটা বলি খাকিয়া বলি, যে খাকিয়া দিয়ে কাঁধে করে নিয়ে যেতে হলে চারজন লোক মিনিমাম চারপাশে নিতে হয় খুঁটি দিয়ে কাঁধের মধ্যে। এই চারজন লোক যে হেঁটে যাবে সেই জায়গাটুকু নাই, সেই জায়গাটুকু নাই, ভেঙে গেছে। দীর্ঘদিন ধরে কষ্টে আছে এলাকাবাসী। তাই এখন এলাকাবাসীর একটি দাবি, অতি দ্রুত এই প্রকল্পটি বাস্তবায়ন করা হোক। আর এই প্রকল্পটি দীর্ঘ 17 বছর আওয়ামী লীগ সরকার আমলে যেটি বলতে চাচ্ছে আর কি, যে এলাকার জনগণ, আওয়ামী লীগ সরকারের নাকি এটি শহীদ প্রেসিডেন্ট জিয়ার নামে নামকরণ, শহীদ জিয়া সড়ক হিসেবে নামকরণ আছে, যার কারণে এই এলাকাটায় প্রকল্পটি পাশ করা হয় নাই আওয়ামী লীগ সরকারের আমলে। তো এখন চাচ্ছে, যেহেতু আওয়ামী লীগ সরকার নাই, বৈষম্য নাই, বর্তমানে বৈষম্য বিরোধী আন্দোলনের 5 আগস্টের পর থেকে বৈষম্য নাই, এই বৈষম্যর পর থেকে এখন চাচ্ছে এলাকাবাসী এই রুটটাই পুনরায় কাজটি সংস্কার করা হোক, কিংবা একটি প্রকল্পের মাধ্যমে, এটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আওতায় হোক, এলজিইডির যে কোনো একটা প্রকল্পের মাধ্যমে এই কবরস্থানে যাওয়ার রাস্তাটি যাতে পুনরায় উন্নয়নমূলক কাজ করা হয়, সেই জন্য সবার দাবি, জোর দাবি এলাকাবাসীর। আমি আপনাদেরকে
চলুন এবার কবরস্থানের দিকে যাব। কবরস্থানের কি অবস্থা, আসলে কবরস্থান কি কোথায় অবস্থিত, চলুন। আমি যেতে যেতে দেখলাম এখানে একজন মুরব্বী দাঁড়িয়ে আছেন, ওনার থেকে জিজ্ঞেস করব এই মুহূর্তে কবরস্থানের পরিস্থিতি।
চাচা, দাঁড়ান, আপনার নাম কি?
মোহাম্মদ শাসি।
মোহাম্মদ শাসি।
জি।
আপনার এখানে আপনি কৈয়ারবিল ইউনিয়নের বাসিন্দা?
বাসিন্দা।
আচ্ছা, এখানে যে আমরা এই পুরো কৈয়ারবিল ইউনিয়নের যে বিশাল একটি কবরস্থান, এটা কবরস্থান, এটা দেখাশোনা কে করে?
জি। বড় কবরস্থান। জি।
এটা দেখাশোনা কে করে?
দেখাশোনা?
হ্যাঁ?
দেখাশোনা সবাই করে।
সবাই করে।
সবাই।
এখন আমি বলতে চাচ্ছি যে এখানে যে কবরস্থানে যে লাশ নিয়ে আসার সময় এখানে যে মানে রাস্তাটা খুব ভাঙ্গা, বাজেভাবে।
ভাঙ্গা।
আচ্ছা, এটা কতদিন ধরে ভাঙ্গা রাস্তাটা?
এই বছর মানে
এক বছর, এক বছর চাইতে বেশি হয়েছে।
এক বছর তো বেশ হয়েছে।
বেশ হয়েছে।
2 বছর মতো হয়েছে।
বন্যার পর থেকে ভেঙে গেছে। তো এটা সংস্কার করা হয় না কেন?
এই তো সংস্কার গরিব হয়, গরিব হয়, মানে
আমরা যতটুকু শুনছি, আমাদের কাছে ইনফরমেশন আছে, শহীদ জিয়া সড়ক নামকরণ করার কারণে এই কবরস্থানের রাস্তাটা এড়িয়ে যাচ্ছেন এই গত আওয়ামী লীগ সরকারের আমলে। এটা কি সত্যি?
এটাই সত্যি।
এলাকাবাসীর পক্ষ থেকে আপনি কি চান এই কবরস্থানের রাস্তাটা কি সংস্কার হোক?
সংস্কার হইবার চাই, আর অনেক অনেক গরিব চাই, বহুত সিস্টেম করি আঁরা গিয়া করি, কোনো ডইলা কবরস্থানর রোড গিয়া করি ন পারি, মুর্দা আনতে বেশি কষ্ট। আর নয়তো বর্ষা হইতে গেলে বসে নকলি আনা পড়ে, আর নয়তো বা বিলে বিলে ইন্দি ঘুরিয়ে রাখা পড়ে।
আচ্ছা, আচ্ছা। তাহলে আপনিও চান এখন এলাকাবাসীর পক্ষ থেকে এই কবরস্থানের রাস্তাটা দ্রুত সংস্কার হোক?
দ্রুত সংস্কার হোক, হলে অত্যন্ত ভালো হইব।
ভালো হবে। ইউনিয়নের লোকজন সব এখানে আনে না?
আনে।
এটা ইউনিয়নের কবরস্থান।
পর্যন্ত আনে।
লক্ষ্যেশ্বর থেকে পর্যন্ত আনে।
জি।
আচ্ছা, ইউনিয়ন সবচেয়ে বড় কবরস্থান এটা?
বড় কবরস্থান। অনেক বুজুর্গ ধরন।
ওই তেঁতুল গাছ দেখতেছেন না? এগুলো অনেক পুরাতন।
হ্যাঁ।